আমার মেয়ের সাথে প্রেম বের হয়ে যা এক দোকানের মালিকের মেয়ে ছিল কর্মচারীর নাম ছিল ইসলাম আর দোকানদারের একটা মেয়ে ছিল নাম হলো শান্তি এই দোকানদারের মেয়ের সাথে এই দোকানের কর্মচারী আস্তে আস্তে একটু বাপ জমাইছে প্রেম করছে প্রেম ডাইরেক্ট কথা বুঝতে পারছে তো দোকানদার একদিন টের পাইলো আমার দোকানে দুই টাকার কর্মচারী ইসলাম আমার মেয়ে শান্তির সাথে প্রেম করে প্রেম তো মেনে নেওয়া যাবে না একদিন ধমক দে ইসলাম আর দোকানে থাকতে পারবি না এই আকাশের চাঁদ হাতে আনা সম্ভব বলে না সম্ভব নয় তাহলে তুই আমার দোকানের কর্মচারী আমি দোকানের মালিক আমার সাথে শান্তিকে ভালোবাসার অপরাধে ইসলামকে তাড়িয়ে দেওয়া হলো ইসলাম এইবার জয়পুর হাটে বাস স্ট্যান্ডে যায় শান্তির কাছে টেলিফোন করছে হ্যালো শান্তি আমি ইসলাম তুমি কই কয় আমি জয়পুর হাটে কেন তোমাকে ভালোবাসার অপরাধে তোমার বাবা মাকে তাড়িয়ে দিয়েছে তুমি যদি সত্যি ভালোবাসো গাট্টি কুটি গো এই মুহূর্তে এই জয়পুর হাটের বাস আসো তোমাকে ভালোবাসার প্রমাণ দেওয়া লাগবে এইবার ইসলামকে শান্তি যে ভালোবাসে আর কি দেরি করবে গাট্টি কুটি গো ছায়া চলে গেছে সন্ধ্যার পরে ঘরে ঢুকে দেখে শান্তি নাই বাহিরে ঢুকে দেখে শান্তি নাই দোকানের আশেপাশে খোঁজে শান্তি নাই দোকানদারে কপালে পড়ে গেছে ভাস আশেপাশের লোকজন এসে বলো দোকানদার খুব মনে হয় টেনশনে আছো কাই শান্তি নাই ঘরে শান্তি নাই নাকি মেয়ে শান্তি নাই কোনটা তখন বলতেছে আমার মেয়ে শান্তি বাড়িতে নাই তখন বলতেছে ওরে দোকানদার আগে শান্তির কথা বাদ দাও বলো আগে তোমার দোকানের কর্মচারী ইসলাম কোথায় তখন বলতেছে আমার মেয়েকে ভালোবাসার অপরাধী আমি ইসলামকে তাড়িয়ে দিয়েছি তখন বলতেছে ওরে দোকানদার তোর ই মানে লাগছে পোকা তোর দোকানের কর্মচারী ইসলাম তোরে দিয়েছে ধোকা তুমি কি জানো না যেখানে ইসলাম থাকে না সেখানে শান্তি থাকতে পারে না কথা বলে ঠিক না আজকে মুখে মুখে বলেন ইসলাম শান্তির ধর্ম কিন্তু কোন জায়গায় ইসলাম নামক গাছটাকে রোপণ করলে কোন জায়গায় ইসলামকে প্রতিষ্ঠিত করলে শান্তির সুবাতাস পাওয়া যাবে আজ পর্যন্ত সেই জায়গায় ইসলামকে প্রতিষ্ঠিত করতে পারলেন না খালি মুখে মুখে স্লোগান ইসলাম শান্তির ধর্ম একবার যদি এই ইসলামকে বাংলার পার্লামেন্টে নিয়ে যাইতে পারেন পুরো বাংলাদেশ জান্নাতের টুকরায় পরিণত হবে জায়গা মতো ইসলামকে পৌঁছাইতে হবে জায়গা মতো কথা বলেন এজন্য শুধু মসজিদের ভিতরে নয় মাদ্রাসার ভিতরে নয় আগামীতে এই জমিনে বাস্তবায়ন করার জন্য কারা কারা পার্লামেন্ট করতে চান হাত তুলে দেখান চুয়ান্ন বছরের সব দেখা শেষ আগামীতে কোরআনের বাংলাদেশ আল্লাহ দেশকে ইসলামের জন্য কবুল করেন জোরে বলেন আমিন তাহলে শান্তি সব জায়গায় প্রতিষ্ঠিত হবে কথা বলেন ঠিক কিনা ইসলামকে জায়গা মতো না নিয়ে যাওয়া পর্যন্ত সমাজে শান্তি শান্তি খালি এমনি স্লোগান ইসলাম শান্তির ধর্ম কিন্তু কোন জায়গায় নিয়ে যাওয়া লাগবে সেই জায়গায় ছিললেন না সামনে জায়গা সেনার দিন আসবে কথা ঘর রাগ করতেছেন নাকি আপনারা বিরক্ত হয়েছেন তাহলে আমার ভাইয়ের এক নম্বর হলো মার রব্বা তোমার রবকে এই দুনিয়ার জমিনে যারা রবের গোলামি করেছে এক আল্লাহর ইবাদত করেছে মনে রাখবেন বাজাহান যারা দুনিয়াতে রবের গোলামি করেছেন এই গোলামির বেতন হিসাবে আল্লাহ দেবেন জান্নাত বলুন সোবাহান আল্লাহ আর বোনাস হিসাবে সান্নাতিদের সাথে আমার আল্লাহ নিজে সাক্ষাৎ করবেন বলুন আমার ভাইরা দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন যারা মমিন মোত্তা কি হবে যারা হবে যারা দুনিয়াতে রবের গোলামি করেছে তাদেরকে যখন প্রশ্ন করা হবে মার রব্ব কা তোমার রবকে আল্লাহর সে সমস্ত নেকর বান্দারা জবাব দিয়ে বলবে রব্বি আল্লাহ রব্বি আল্লাহ আমার রব আমার আল্লাহ আল্লাহ আসল জায়গাতে এখনো যাইনি রাগ করতেছেন নাকি আপনারা তাহলে কবরে এক নাম্বার প্রশ্ন মার রব্বুকা তোমার রবকে মুমিন মুত্তাকিনে কার বান্দা যারা তারা জবাব দিয়ে বলবে রব্বি আল্ল আমার রব আমার আল্লাহ কিন্তু যারা নাফরমান গুনাহগার আল্লাহর অবাধ্য গোলাম যারা বলে খাও দাও ফুর্তি করা দুনিয়াটা মস্ত বড় যারা দুনিয়া রং তামাশা মেতেছিল মিসগাইড হয়েছিল ভুল পথে পরিচালিত হয়েছিল ওই গুনাহগার না তাদেরকে যখন বলা হবে মার রব্বা তোমার রবকে ওরা ফেল ফেল করে তাকিয়ে থাকবে উত্তর দিতে পারবে না যারা কবরে তিনটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে দুলামিয়া যেমন বাসর ঘরে নতুন নিয়ে ঘুমায় ওই ইমানদারা তেমনি কবরে ঘুমায় পাবে টেরো পাবে না বলন সোবাহান আল্লাহ কিন্তু যারা না পারবে উত্তর দিতে পারবে না এদের কষ্টের কোনো সীমানা থাকবে না বাজার কবরে যে কত প্রকার রাজা বার শাস্তি অপেক্ষা করতেছে আপনাকে বলে আলোচনা করে বোঝানো যাবে না বাজান ওই কবরে কিন্তু সাপ আছে পোকা আছে চোখে দেখে না কানে শোনে না অন্ধ পেরেস তা হাতুরি নিয়ে বৈশা আছে মাঝে মাঝে আমরা ওয়াশ করি ভাই কবরে গেলে টের পাবেন বাটাম কেমনে ফাটায় আপনি তো বুঝতে পারতেছেন না আসলে কবরে মার অফে অপেক্ষা করতেছে আল্লাহর অবাধ্য গোলামদের জন্য না ফারমানদের জন্য এই জন্য আমরা ইমানদার হয়ে নে আমল করে আল্লাহর প্রিয় গোলাম হয়ে পাঁচ সত্য নামাজি হয়ে তারা কারা নে কামল করে কবরে যাইতে চান দুইটা হাত তুলে আমার মালিক একটা দেখান আল্লাহ আমাদের সবাইকে নে আমল করা তাও ভিজ্ঞান করুন আল্লাহর গোলামি করা তাও ভিজ্ঞান করুন পাঁচ সুক্ত নামাজ আদায় করা তাও ভিক দান করুন চিল্লা এখন আমিন আরেকটু জোরে বলেন আমিন আমল ছাড়া কবরে দাম কথা কন আমল ছাড়া কবরে কোনো দাম পরকালের জীবনে একমাত্র সম্বল কথা কয় না পরকালে শক্তি দিয়ে ক্ষমতা দিয়ে লড়াই করা যাবে না চেয়ারমিনি মেম্বারি দলীয় পথ দিয়ে লড়াই করা যাবে না পরকালে লড়াই করতে হলে লাগবে কামল আমল আছে যার দাম আছে তার আমল নাই দাম নাই কথা বলেন শুধু আমল দিয়েই পারাপারা হওয়া যাবে না আল্লাহ রহমতের ভিকারি হওয়া লাগবে আপনি মনে করেন আপনি তাহাজ কপালে দাগ ফেলেছেন আপনি জান্নাতে যাবেন। আপনি এলাকার সবচাইতে বড় দানশীল দাতা হাতেম তাই আপনি জান্নাতে যাবেন এমনটা নয় আপনার এই নামাজ আপনার এই দান যদি মিজানের পাল্লাই তুলে দেওয়া হয় তেমন কোনো ওজনই হবে না কিন্তু আমাদের একটা কৌশল জানা আছে আমরা আল্লাহর কাছে সর্বপ্রথম আল্লাহর কাছে স্বীকার করব আল্লাহ আমি গুণাগার আমি পাপি এমন কোন পাপ নাই যে আমি করি নাই আল্লাহ আমরা তোমার রহমতের ভিকারি তুমি আমাদেরকে মাফ করে দাও আমরা আল্লাহর রহমতের আশা করি আল্লাহর দয়ায় আল্লাহর ক্ষমা আপে আমরা জান্নাতে যাব ইংসা আল্লাহ আল্লাহ যেন আমাদেরকে কিয়ামতের ময়দানে দয়া করেন এটা জোরে বলেন না আমিন আল্লাহ যেন তার দয়াই নবীজির সুপারিশে চান্নাতে যাওয়ার সৌভাগ্য আমাদেরকে দান করেন চিল্লা বলেন আমিন আমার ভাইয়েরা গভীর মনোযোগ দেয় কথাগুলো শুনে যান তাহলে কবরে এক নাম্বার প্রশ্ন হল আমার রব্বুকা তাহলে বলেন তো বা প্রশ্ন তো দুনিয়াতে আল্লাহ জানায় দিয়েছে উত্তর মুখস্থ থাকলে কি পারাপার হওয়া যাবে আসলে তা নয় প্রশ্ন আল্লাহ বলে দিয়েছেন উত্তর মুখস্ত রাখলেন কিন্তু আমল যদি না থাকে আপনার এই উত্তর মুখস্থ করে কোনো লাভ হবে না আর যদি আমল থাকে অটোমেটিক ভাবে জবান দিয়ে উত্তরে চলে আসবে এই আমলের বিকল্প কোনো পদ্ধতি খোলা নাই আমরা নেক আমলের জিন্দিগি করবো আল্লাহ তৌফিক দান করেন জোরে বলেন আমিন তাহলে আল্লাহ বলেন ইন্নাল্লা দিন আল্লাহ নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ আমাদের রবকে এই পৃথিবীর জমি আল্লাহ যখন মানুষকে জিরো থেকে হিরো বানায় ক্ষমতার জিয়ারে বাসায় সাওয়ালা থেকে প্রধানমন্ত্রী বানায় নিঃস্বার সহায় মানুষটাকে যখন প্রধানমন্ত্রী বানায় ওরা ক্ষমতার চেয়ারে বসে আল্লাহকে ভুলে যায় কথা বলেন ঠিক কি না একজন কাল্লা জিরো থেকে হিরো বানাইছিল এ ক্ষমতার চেয়ারে বসে নিজেকে বলে দাবি করেছিল আমি বড় প্রভু আমি বড় খোদা এই জালেমের নাম ছিল কাবুস বল খেয়া বলা হয় কীরপ্তিদের তরফ থেকে নাম ছিল রামশিষ মিশরের বাদশা হওয়ার পর উপাধি নাম হলো ফিরাউন কয়েকটা মিনিট কি বলবো কথা কনা বলবো বলবো রাগ করতেছেন তাকবির দেন লিল্লাহি তাকবির এ কাবুজ নামের ফেরাউন ছিল ভবগুরের যুবক ভবগুরের যুবক মানে বোঝেন না যারা ইয়াবা ফেন্সিডিল ফেন্সি ডিল গাঁজা মদ খায় গাছক ধাক্কা মেরে কয় ভাইজান চাই দেন বউ যদি দরজা খলে অমুকের বাপ তুমি ঢোলকা কয় মা তুই বুঝবু না আজ একটু বেশি পরিমাণে মাল খাসি এখন ইয়া বা কর ফেন্সি ডিল করে আসে না যারা সন্ধ্যা হলে ঘরের দরজা বন্ধ করে জিকির করে ইজ্জাবা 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 মা বাবা চিন্তা করে বাবা এটা কিসের ট্যাবলেট জ্বর সর্দি গলা ব্যথা কয় কিচ্ছু বোঝার দরকার টেকা নইলে তোর মাথা ফেটাবো কথা কোন ঠিক কিনা আছে না নাই আমার যুবক ভাইরা রে যারা ইয়া বা ফেনসিডিল মদ পান করো মনে রাখবা সমাজে যারা নেশা পান করে মানুষ তাদেরকে নেশাখর বলে টোকাই বলে ও ভালো বাবা হতে পারে না ভালো স্বামী হতে পারে না ভালো সন্তান হতে পারে না কথা বলে এমন বাপ আছে ছেলের হাতে একশো টাকা দিয়ে বলে যাক প্যাকেট সিগারেট নিয়ে এটা হলো বাবা নামের শয়তান ছেলের হাত দিয়ে সিগারেট আনান না আপনি বাপ কথা কন আজকে ছেলের হাতে সিগারেট নিয়ে আসাবেন ওই ছেলে বড় হয় আপনার চোখের সামনে কাজা খাবে আপনি টিয়ার পাবেন না কথা কন এই জন্য এরকম বাবা হওয়া যাবে না খবরদার আপনার সন্তানের দ্বারা কোনো ধরনের গুনাহের কাজ পাপের কাজ খারাপ কিছু সন্তানের দ্বারা কখনো করাবেন না এটা মাথায় রাখবেন এমন কোন আচরণ করা যাবে না যে আচরণের কারণে আপনার সন্তানটা নষ্ট হয়ে যায় ইয়া বা ফেন্সিডিল গাঁজা মদ না খেয়া এই টাকাটা জমায়া প্রত্যেক মাসে যদি বউকে একটা থ্রি পিস কিনে দিতে পারো কিছু না হোক অন্তত বারোটা মাস সে বারোটা বাসও রাত পাইবা কথা কন ঠিক কিনা এই জন্য যুবক এই টাকাটা নষ্ট করিও না ইয়া বা ফেন্সিডিল এগুলো খাওয়া যাবে না যেই মুখে মা সেই মুখে মাদাও পান করা যাবে না মনে রাখবা যারা দুনিয়াতে শরাব পান করবে মদ পান করবে এদের জন্য জান্নাত হারাম এইজন্য ফিরে আসা লাগবে নিশা দ্রব্য পান করা যাবে না আল্লাহ আমাদেরকে মাদক মুক্ত সমাজ গড়া তৌফিক দান করেন এটা সিল্লা বলেন আমিন কোন কোন যুবক আছে জীবনে কোনো দিন ইয়া বা ফেন্সিডিল গাঁজা মদ কিনে খাবা না হাত তুলে দেখাও কিনবা না তো ইনশাল্লাহ কিনবো না ফিরি দিলেও খাবো না নাকি কন হাত আমার ভাইয়েরাম এই ফিরাম ছিল করে চ এলাকায় কোন কাজ কর্ম না আমি সরে চলে গেল সর্বপ্রথম হলো তরমুজের ক্ষেতের লেবার এরপরে গোরস্থানের দারোয়ান লাগবে সরকারি গোরস্থানে দারোয়ান হাজার হাজার মানুষ ইন্টারভিউ দিতেছে ওই লাইনের মধ্যে কাবুজ নামের ফেরাউনও দাঁড়ায় গেছে এক একে যখন ইন্টারভিউ দিতে দিতে ফেরাউনের পালা এইবার যখন ফেরাউনকে ডাইকে নিয়ে আসে আমার ভাইয়েরা ফেরাউন তখন ডেকে বলে বাদশা বুক ভরা আশা নিয়ে আপনার দেশে এসেছি আপনি যদি চাকরিটা দেন সারা জীবন আপনার প্রতি থাকব আমি যতটুকু জানি মিশরে আপনার চাইতে ভালো মানুষ আর কেউ নাই দয়া করে চাকরিটা আমারে দেন এমন ভাবে কথাগুলো উপস্থাপন করলেন বা সার মায়া লাগে গেল কথা আছে দুষ্ট লোকের মিষ্টি কথা পতাকে বুঝতে পারতেছেন ফিরাউনের মিষ্টি কথা শুনে গোরস্থানের দারওয়ানের চাকরিটা এই কাবুজ নামের ফিরাউনকে মিশরের বাদশা দিয়ে দিলেন এইবার চাকরি পাওয়ার পরে ফিরাউন চিন্তা করে বাদশা প্রতিমাশি বেতন দিবে ঠিক আছে কিন্তু এই টাকা দিয়ে চলবে না লাশ যারা দাফন করতে আসে ওদেরকে ডেকে বলে শোনো গোরস্থানে লাশ যদি দাফন করতে যাও লাশপতি আমার করে একটা দিরহাম দেওয়া লাগবে আর না হলে আমি লাশ দাফন করতে দেব না জরগণ টেনশনে পড়ে গেল একটা দিরহামের জন্য বাদশা দরবারে বিচার নিয়ে যাব লাশ পয়সা শেষ হয়ে যাবে অতএব একটা টাকা যদি পায় এই ছেলেটাই পাক এই কথা ভেবে জনগণ একটা করে হাম ঘুষ দেওয়া শুরু করলো বাংলাদেশে অবশ্য ঘুষ টুষ নাই কথা ক আছে আছে শোনো এই দেশটার গল্প করি দেশটা মনে হয় স্বপ্নপুরি সুদখর ঘুষখর মদখর জুয়াখর হে তাই আছে ভুরি ভুরি হে তাই আছে ভুরি ভুরি এ দেশে অসদ কামাই কেউ করে না তবে ঘুষের টাকা পেলে কেউ তো সারে না টেবিলের নিজে দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নেই সারিয়ে টেবিলের নিচে দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নেই সারিয়ে করছে ওরা বড় দেশের চুরি করছে ওরা বড় দেশের চুরি শোনো এ দেশটার গল্প করি একটা ছেলের চাকরির জন্য দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকা ঘুষ ওপর দেওয়া লাগে ওপর আলা বলতে কি ফেরেস্তা নিয়ে যা এ দেশের চেয়ার টেবিল পর্যন্ত ঘুষ খায় কথা কর ঘোষ করে পুরো শরীর হাতে যখন ঘুষের কিচ্ছু পায় না এক প্যাকেট সিগারেট প্যাছে কয়ছা এটাতে চালাইনি কথা ক্ষণ কথা ক্ষণ এ বাজান গো আমার লম্বা করার কোনো সুযোগ না আমি যে কথা বলতে চাচ্ছিলাম বোরোস্তান দারোয়ানের পকেটে টাকা ঢুকওয়া শুরু হয়ে গেল আমার ভাইরা আল্লাহর খেলা বোঝা বড়োদায় ওই জামান আলা একটা মহামারি দিল নাম হলো ডায়রিয়া কলেরা কথাকে বুঝতে পারছেন সেই জামানার কথা বলতেছি বাজান গভীরে মনোযোগ দেয় কথাগুলো শুনবেন আমাদের জামানার একটা মহামারী দিয়েছিল দুই হাজার বিশ সালে ধরোনা সুইও না নাম হলো করোনা স্বামীর করোনা হয়েছে স্ত্রীর কাছে যায় নাই বাবা করোনা রোগে আক্রান্ত হয়ে হাসপাতালে মারা গেছে বাবার লাশটা দেখতেও যায় নাই বাবার কবরে মাটিও দেয় নাই বাবার সম্পত্তি ভালো লাগে মৃত বাবাকে বোঝা মনে হয় এই করোনা মারা আপন না ভাইয়ের করোনা হয়েছে আর এক ভাই দেখতে যায় নাই বন্ধুর করোনা হয়েছে আর একটা বন্ধু দেখতে যায় নাই মায়ের করোনা হয়েছে সন্তান জঙ্গলে ফেলায় আসছে কথা বলেন আপনি কি মনে করছেন আপনি মারা গেলে আপনার পরিবারের লোকজনও অচল হয়ে যাবে ভুল ধারণা নিয়ে আপনি বসে আছেন বাজান আপনি মরে গেলেও সব আপন গতিতে চলবে আপনি মারা যাওয়াতে পৃথিবীর কোনো কাজ থেমে থাকবে না কথা বলেন ঠিক কিনা আপনি মরে গেলেও আপনি যেদিন মারা যাবেন ওই দিন আপনার স্ত্রী খাবার খাবে আপনার সন্তানেরা খাবার খাবে ওই দিন আপনাদের বাড়িতে রান্না হবে কথা বলেন আপনার স্ত্রী খাইতে চাইবে না প্রতিবেশী বলবে স্বামী তো থাকে ভাবি কারো না যাওয়াই লাগবে ভাবি একটা লোকমা খান ভাবি একটু খান ভাবি আদর করে এক লোকমা খাওয়াই দেয় কথা ক আপনার ছেলেরে বলে ভাতিজা এভাবে ভেঙে পড়লে তোমার মাকে কে দেখবে ভাতিজা এক লোকমা খাও ভাতিজা কথা কয় না সাসি খাওয়ায় ফুফু খাওয়ায় খালা খাওয়ায় জোরা তালি আত্মীয় স্বজন খাওয়ায় আপনি একা তুলে খাইতেন দশ গাস বা পনেরো গাছ বা দশ বা পনেরো লোকমা এলাকার সব মানুষ এসে যে কায়দা খাওয়াইতেছে আগের দিনে সেই তার বেশি খাইছেন কথা কন কথা কন এই বাজান কিচ্ছু থেবে থাকবেন আপনি যেদিন মারা যাবেন ওই দিন আপনার বাড়িতে রান্না হবে কথা কয় না গো আপনার জন্য পৃথিবীর কোনো কিছু থেমে থাকবে না আপনি আরো বেশি ভাবতে গিয়ে যে আমি আমার পরিবারের যখন থাকবো না কি হবে এদের টেনশন এদের চিন্তা ভাবনায় হ্যাঁ কত না রোজগার করলেন ওদের দিকে আমরা তো আখিরাতকে ভুলে গেছে কথা ডেকে না এজন্য আসন স্ত্রী সন্তান এদের চিন্তা না কইরা আখেরাতের চিন্তা করেন আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন আখিরাতকে টার্গেট কইরা যতটুকু দুনিয়া হইলে হইলো না হইলে না হইল আমাদের এক নাম্বার টার্গেট হলো আখেরা কথা কয় না গো আমার ভাইরা মন খারাপ করেছেন এই জন্য বাজান গো আমার গভীর মনোযোগ দিয়ে কথা বলে শুনে যান ওই করোনা মহামারী বুঝে দিয়েছে দুনিয়াতে কেউ কারো আপন না স্বামীর করেন হয়েছে স্ত্রীর কাছে যায় নাই লম্বা একটা প্লেটে খাবার টাবার সাজাইয়া লম্বা একটা বাঁশের লাঠি দিয়া ঠেলা দিয়ে স্বামীর ঘরের মধ্যে খাবার ঢোকা দিয়েছে কতক্ষণ ঠিক কিনা স্বামী যখন সুস্থ হয়েছে স্ত্রী তখন কাছে যা বলে জ্যোৎস্নার বাপ যখন তুমি অসুস্থ ছিলে আমি তাহার জোট পরে পরে দোয়া করছি আল্লাহ আমার হায়াত নিয়ে হলেও আমার জ্যোৎস্নার বাপকে তুমি বাসায় রাখো স্বামী তখন মনে মনে মিটি মিটি হাঁটে আর বলে বিবি তুই যে আমারে কত ভালোবাসিস তার প্রমাণ আমি পাইছি আমি যখন অসুস্থ ছিলাম মনে মনে ভাবছিলাম এই বুঝি দরজা খুলে দুইটা কথা বলবি এই বুঝি জানালা দিয়ে একটু দেখা করবি তোরে দেখার জন্য আমার দিল সটপট করতো মোবাইলে তোর ছবি ছিল সেখানে দেখতাম আর মনের দুঃখ ভুলে যাইতাম তুই যে আমারে কত ভালোবাসিস তার প্রমাণ আমি পাইছি আমি যখন অসুস্থ ছিলাম আমারে তুই বাঁশ দিয়া খাওয়াইছিস কথা কন কথা কন আমার ভাইয়ের ওই মহামারীতে হাজার হাজার মানুষ মারা গেল আর গোরস্থানে ফেরাউনের পকেটে টাকা ঢুকলো টাকা পাইতে পাইতে এত টাকার মালিক হয়ে গেল টাকা রাখার আর কোনো জায়গা নাই বাদশার দরবারে যা বলে বাদশাহ আমার কাছে টাকা পয়সা আছে এলাকার গরিব মানুষ যারা খাজনা দিতে পারে না আমি তাদের খাজনা পরিশোধ করে দিতে যাই বাদশাহ ডেকে বলো বাবা এ ভালো উদ্যোগ তোমার মতো ছেলে ঘরে ঘরে জন্ম নেওয়া দরকার যাও ঠিক আছে টাকা পয়সা নিয়ে আসো টাকা পয়সা নিয়ে হলো পরের দিন খবর পৌঁছানো ঘোষণা হলো গোরস্থানের দারোয়ান তোমাদের খাজনা পরিষদ করে দেবে হাজার হাজার মানুষ লাইন মধ্যে দাঁড়ায় গেছে গোরস্থানের দারোয়ান কাবুজ নামের ফেরাউন সেই ঘুষ খাওয়া টাকাগুলো দিচ্ছে টাকা কিন্তু জনগণের সিস্টেমে দিয়ে ফাইফা বাহাবা নিতেছে আমাদের গ্রাম একটা কথা আছে বাজান মাছের তেল দিয়ে মাছ ভাজে টাকা কিনে তার বাপে কথা কন নাকি আমি রাস্তা করে দিছি আমি এ করছি সে করছি মনে হচ্ছে আর বাড়ির জমি বেছে এলে করে দেবে রাষ্ট্রের বরাদ্দ বক্তব্য হবে এরকম যে এই যে রাস্তা দেখতেছেন রাষ্ট্রীয়ভাবে আমাকে আমানত দেওয়া হয়েছিল আমি আপনাদের আমানতের টাকা দিয়া এই রাস্তাটা তৈরি করে দিছি আর ওরা ভাব আমি রাস্তা দিয়েছি স্কুল দিয়েছি ও দিয়েছি কথা কন নাকি আপনারা ওনার বাপের টেকা নিয়ে এসে দিয়েছে স্কুলে আমি দিয়েছি আমরা করেছি পুরে বাপ এই কথা বক্তব্য পাল্টান বলেন যে ভাই আপনাদের আমানত আমি এই রাস্তাটা করে দিছি রাষ্ট্র আমাকে টাকা দিয়েছিল আমি করে দিছি আমি করে দিয়েছি ওরে বাবা কথা কন কথা কন এইবার খাজনা পরিশোধ হয়ে গেল সমস্ত জনগণ যাইতেছে আর বলতেছে আরে রাজ্যের বাসা যদি এই ব্যক্তি না হইয়া গোরস্থানে ছেলেটা হইতো না জানি আমার তো কপাল খুলে যেত নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করা দরকার আছে না নেতা টস লাইট মেরে খুঁজে পাওয়া যায় না কিন্তু নির্বাচনের মার্কা যখন বের হয় ওলি গলি ঘোরাফেরা করে রাস্তাঘাটে যারে দেখে তারই সালাম দেয় সালাম আলাইকুম চাচা শুনছিলাম চাষির ডায়াবেটিস কমছে না বাড়ছে এমন কায়দায় খবর নাই মনে হয় মায়ের পেটের ভ্যাতি যে এ কথা খন নাকি আপনারা এরকম আছে না নাই মার্কা থাকে যে কয়দিন নেতার আনাগোনা সে কয়দিন ভোট নেওয়ার শেষ নেতার সোনার বাংলাদেশ আমার এলাকার এক নেতা রাস্তার মধ্যে কাঁচা রাস্তা তো ইট পাড়তেছে ইট বলছেন মাটি রাস্তার তাছা ইট পাঠতেছে মানুষজন করছে বাবা তুমি তো এখনো নিয়ে তাহনি ইট পাঠতেছে আপাতত কারণটা কি শোনেন আপনাদের ছেলে মেয়ে বৃষ্টি হলে স্কুলে যাইতে পারে না আপনারা হাটে বাজারে যাইতে পারে না আপাতত কাঁচা রাস্তা ইট পেরিয়ে দিয়ে গেলাম আর ভবিষ্যতে আমার মার্কায় সিল মারিয়া যদি একবার এলাকার নেতা বানায় দিতে পারেন আমার এক নাম্বার টার্গেট এ কাঁচা রাস্তা পাকা করে দিব জনগণ বিশ্বাস করে নেতার মার্কায় সিল মারিয়া নেতাকে নির্বাচিত করে নেতা তখন এলাকায় থাকে না নির্বাচনে পাস করার পরে ঢাকা শহরে বান্ধবী নিয়ে ঘুমায় এ কথা কন্যা আর ওদের পেছনে আপনি দেড় টাকার বিরিয়ার তিন টাকার চা খা কি স্লোগান বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র নামাজ পনা কক্ত গাজা খাই পা চক্তু দাবাক ভক্ত শয়তানের এক নাম্বার ভক্ত হুজুর যে যেন খুবই শক্ত সুষে খাই গরিবের রক্ত পোস্টার লেখা আছে গরিবের বন্ধু ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু একটা বয়স্ক ভাতার কাঠ বের গেলেও দুইয়া খাজারা খা আর নির্বাচনের যে চা বৃষ্টি হওয়ার পরে খেরে পালার নিজ যায় ওই পানি রং আর নির্বাচনের পাতিলের চায়ের রং সমান আপনি চা খায়া বিক্রি হয় যান রাগ করতেছেন আমার এক নানি ছিল নির্বাচনের পরে এলাকায় গেছি কয় নানা দোয়া করিস খেয়া কয় প্রত্যেক বছর যেন একবার নির্বাচন হয় কারণটা কি নানি তখন বলতেছে জানিস না নির্বাচনের আগে যেটাকে বলা হয় কালো রাত আমার আসছে না বলে মুখ লোক টাকাটা রেখে দে ভোটটা মারি কয় ঠিক আছে যা আসিস সারা রাতে যত মার কার লোক আসছে ভাত না না কারো মনে কষ্ট দেয় নাই দুই দিন পর কবরে যাব কার মনে দুঃখ দেব যত মার কার লোক ঢুকছে সবার টাকা আমি নিছি সকালবেলা গইনা দেখি চার হাজার দুইশো টাকা যেই দেশের জনগণ এক টাকার বিনিময়ে নিজের পবিত্র আমানত ভোটটা পাঁচ বছরের জন্য বিক্রি করে পাঁচশো টাকা হাজার কাছে হাজার টাকার কাছে ভোটটা বিক্রি করে এমন জনগণ দিয়া দেশে ইসলাম কায়েম করা যাবে না এক পাগল তেঁতুল গাছে নিজে হাত তুলে বলে আল্লাহ এতে তুল গাছের আশাই ফোস আমদে রংপুরের হারিবাঙ্গা দে নগাছা পাহাড়ের আমরুপালি আমদে আর নবাব নবাবগঞ্জের বারো মাসি কাটি মন আমদে আল্লাহ তখন বলে পাগল চোখটা খুলে দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস তেতুল গাছের নিচে দাঁড়াইয়া কিয়ামত পর্যন্ত আম সাইলে যেমন পাওয়া যাবে না নির্বাচনের আগে পাঁচশো টাকা হাজার টাকার বিনিময়ে ভোটটা বিক্রি করে ওমরের মতো শাসক চাইলে দেশে পাওয়া যাবে না আপনি যখন বলেন আল্লাহ এ দেশের নেতাদেরকে উমরের মতো বানা দাও আল্লাহ তখন বলে উমরের দেশে থাকার মতো জনগণ কি হতে পেরেছিস জনগণ এক নাম্বার নেতা এক নাম্বার জনগণ হবে দুই নাম্বার নেতা হবে ছয় নাম্বার জনগণ চিটার নেতা হবে বিশ্ব চিটার গাছের গোড়া ঠিক মাথা ঠিক যতদিন পর্যন্ত আপনি ভালো না হবেন ততদিন পর্যন্ত আপনার সমাজে ভালো নেতা আশা করা বোকামি আপনি আগে ভালো হন কথা কয় না আমি কি খারাপ কিছু বলছি আমাদের ভালো হওয়ার দরকার আছে না না। ভালো মানুষকে চেনার দরকার আছে না না আপনি মোষ দেখার ভুঁড়ি দেখার নেতা নির্বাচিত কন্দ। বলে হুজুর টুজুর দিয়ে হবে না এই মোষের যে বাহার ওই মশের ঠেলাতে ভারত পার করে নিয়ে যাবে কি কম এই মোষ আর ভুঁড়ি দেখে আপনি নেতা নির্বাচিত করেন আর স্লোগান দান আবার ভোট আমি দেবো যাকে খুশি তাকে দেবো না আমার ভোট আমি দেব সৎ যোগ্য নির্ভীক আল্লাহ ওয়ালা নেককার নামাজি মানুষ দেই খেতে বকা ডাকা না আপনার ভোটে যেন কোনো চাদাবাস স্ট্যান্ডারবাস দুর্নীতিবাস খোদাদ্রোহীরা ক্ষমতার চেয়ারে না বসতে পারে আপনার এই হাতের ছাপের দ্বারা আপনার এই আঙ্গুলের ছাপের দ্বারা এই সমাজে দুর্নীতিবাস নেতা আর যেন জন্ম না হয় আপনার আঙ্গুলের ছাপ দিয়ে মানুষ মারবে দুর্নীতি করবে দেশের টাকা বিদেশে পাচার করবে আর আপনি দুর্নীতির আপনি আপনি অভিযুক্ত কারণ তাকে নির্বাচিত করেছেন কথা কয় না দায় ভারে আচ্ছা নেতা যদি ভালো কিছু করে সব পাবেন না কথা কয় না কথা কয় না সব পাবেন না তো খারাপ কিছু করলে গুনাটার ভাগ নেবেন না ওইটা বলুন না আপনার নেতা ভালো কিছু করলে হাল জেজাউল ইহসান ইহসান উত্তম জিনিসের পুরস্কার আল্লাহ উত্তম দেবেন আবার নেতা যদি দুই নাম্বারি করে সিটারি বাটপারি করে এর যেটুকু পার্সেন্টেজ গুনাহের কিছু অংশ আপনিও নিয়েবেন আপনিও শিয়ার আছেন কথা কন না কেন বাজান আগামীতে আমরা ভালো মানুষকে সমাজের নেতা বানাবো ইনশা চুয়ান্ন বছর অনেক কিছু দেখেছি একটা আমরা কোরআনকে দেখতে চাই কথা বলেন ঠিক কিনা আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করেন এটা জোরে বলেন আমি এখন এটার নাম যদি রাজনীতি হয় এই রাজনীতি আমি মৃত্যু পর্যন্ত করব। এটা বলাতে যদি কেউ আমার বিরুদ্ধে মামলা দেয় ওই মামলা আমি নিতে রাজি আছি কথা কর এই কথা বলাতে কেউ যদি মৌলবাদ জঙ্গিবাদ ট্যাগ লাগায় আমাদের তাতে কোনো আপত্তি নাই কথা বলেন ঠিক কিনা আমরা যতদিন বেঁচে আছি ততদিন হক কথা বলবো জীবিত থাকা অবস্থায় এক কণ্ঠ ইসলামের পক্ষেই গান গাইবে কথা গান ঠিক না বাতিলের সুরে গান গাইব না কথা বলেন না কেন বিরক্ত হইছেন নাকি আপনারা আমার ভাইয়েরা এই জন্য তালুকদার বংশের মতো যদি কলিজাটা বড় হয় বাপের বেটা যদি হয়ে থাকেন হাতটা তুলে কেউ আদা দিতে পারবেন হজুর নির্বাচনকে কেন্দ্র করে একটা সা বিড়ি পান সিগারেট কোনো নেতার কাছে খাবো না কারা কারা আছেন হাতটা তুলে দেখান তো বাজান। হাত নামান হাত আল্লাহ কবল করুন আমি যে এতক্ষণ ওয়াজ করলাম আপনারা কি কিছু বুঝতে পারছেন নেতার দোষ নয় দোষ কিন্তু আমাদেরও আছে কোন নেতা যদি এমপি হওয়ার জন্য দশ কোটি টাকা খরচ করে ভালো করে বোঝেন বাজান নির্বাচিত হওয়ার পরে দশ কোটি টাকা তোলা লাগবে না ওই জন্য রাস্তার বরাদ্দ হবে পাঁচ কোটি ওপর থেকে নিষ পর্যন্ত ভাগাভাগি হইতে হইতে কোনো মতে এক কোটি টাকা থাকবে ওই এক কোটি টাকা দিয়ে কোনো ওই রাস্তার পাথর গুলো আল কাত কালো করে থুয়ে যাবে ছাগল পেশা করলে ভেঁচে যাবে আসলে নেতারা দোষ না হয় কোন নেতা যদি ভোট চাইতে এসে বল ভাই দশটা টাকাও দেওয়া লেগবি না দেবেন না না দিলেন আমাকে আমি কি নেতা হবার চেয়ে জায়গা আমি বলতেছি কি আগে সঙ্গে ভোটই দিবো না বেহারটা আসল ঠিকই আছে ভালো মানুষ পাইলে দেবেন না হলে দেবেন না আর নাকি ওই ওই দলের কেউ আছে নাকি ওরা করছে আমাকে নেত্রী নাই ভোটই দেবো না নাকি যে আবার ভুল বুঝতে চাই নাকি আমি আচ্ছা থাক যদি ওই থাকে থাক ঠিক আছে উনি গেছে তা কি করবে আচ্ছা মাও পাইলে গেছে সন্তানেরও পালাবি কথা ক মাও ভালো ছিল না পাইলে গেছে রাগ করতেছেন আপনারা সামনে যাই মজা আছে কিন্তু সামনে যাই অনেক কথা বলতেছি কষ্ট হচ্ছে আপনাদের কোনো কথা আপনারা বিরক্ত হবে না ভাই সৎ ভালো মানুষ পাইলে যাবো ভোট কেন্দ্রে সৎ ভালো মানুষ যাওয়ারই দরকার ওই লোকের সাথে কথা ভালো কাক আমি কাকবোট দেবো না না কথা কন কি বলছিলাম শুনে যান আমার ভাইয়ারা এইবারে কাবুজ নামের ফিরাউনের কথাটা শুনে যান বা এলাকার যিনি মন্ত্রী ছিল মিশরের মন্ত্রী মারা গেল নির্বাচন শুরু হয়ে গেল আগে তো জনগণের মন কাজে নেছে মিশরের সমস্ত জনগণ সমর্থন দিয়া চানছে। মিশরের মন্ত্রী বানায় দিল আল্লাহর খেলা বড় দেয় বার্ধক্যজনিত কারণে অল্প সময়ের ব্যবধানে মিশরের বাদশা মারা গেল ফিরাউন সমস্ত নেতা আর জনগণকে ডেকে বলে শোনেন বাদশা ছাড়া একটা দেশ চলতে পারে না বাদশার সিংহাসনটা ফাঁকা আপনারাই বলেন মিশরের বাদশা হবে কে সমস্ত জনগণ ডেকে বলে আপনার চরিত্র আগে জানা হয়ে গেছে আপনি যদি মিশরের বাদশা হন আমাদের কারো কোনো আপত্তি নাই এইবার জনগণের সমর্থন পাইয়া নেতাদের সমর্থন পাইয়া এক চাঞ্চে মিশরের বাদশা হয়ে গেল বাদশাহের সিংহাসনে বসার পরে আমানকে ডেকে বলে হামান আজ থেকে তুই হবে আমার মন্ত্রী আর আমি হব বাসা দুইজন মিলে দেশটা চালাবো হামানের মাথায় কোন চুল ছিল না টাকো হামান সাদে মালনাই বাম পারলট পুরো মাথা ছিল ভারতের দমদমি এয়ারপোর্ট ঠাক কথা কি বুঝতে পারতেছেন ফেরাউন এইবার ক্ষমতা পাইয়া রাতের বেলায় ঘুমাইতে যায় ফেরাউনের চোখে আর ঘুম না আজে বাজে স্বপ্ন দেখে লাফা লাফা পরের দিন সকালবেলা তার দরবারে জ্যোতিষী ছিল চারশত চারশো জ্যোতিষীর লিডার নাম হলো দবিরা বয়স হলো তিনশো বিশ বছর দেখে বলে দবিরা কেন জানি রাতের বেলায় ঘুমাইতে পারি না আজে বাজে স্বপ্ন দেখে লাফা লাফা উঠি এইবার দবিরা ভাগ্য গবেষণা করে বলে নেতা যদি আপনি ছিলেন ভবঘরে যুবক তোর মজার

যদি বলতো মুসাচবে খানকা বানাবে বৈসা বৈচা সিকির করবে তাহলে মাথা গরম করতো না